নমস্কার বন্ধুরা, সবাইকে স্বাগত। আজকে আমি মজাদার রেসিপি শেয়ার করব। কলাগুলো আমার ফ্রিজে ছিল, যার কারণে এরকম হয়েছে। কলাগুলোকে ফেলে না দিয়ে আমি একটা বড়া রেসিপি তৈরি করব। এখানে কলা নিয়েছি, এখানে চিনি নিয়েছি, আটা নিয়েছি, আমুল দুধ পাউডার নিয়েছি। এগুলো মিশিয়ে নেব। এগুলোকে এবার ভালোভাবে মেখে নেব। আমি মেখে এরকম ঘনত্বটা করে নিয়েছি, দেখুন। এবারে গ্যাসে কড়াই বসিয়েছি, দিয়ে দেব তেল, সাদা তেল দেব। এবারে তেলটা আমার গরম হয়ে গেছে, এগুলোকে ছেড়ে দেব। মিডিয়াম আছে ভেজে নেব। দেখুন বড়াগুলো এরকম হয়েছে। এরকম করে একে একে সব বড়াগুলো ভেজে নেব। খেতে খুব টেস্টি, বানিয়ে খেয়ে দেখবেন খুব সুন্দর হয়। এই যে দেখুন আমার কলার মজাদার রেসিপি তৈরি হয়ে গেছে। সবগুলো একে একে এভাবে ভেজে নেব। আপনারাও বাড়িতে করে দেখবেন, অনেক টেস্টি হয়। এবারে আমার সবগুলো কলার মজাদার বড়াগুলো ভেজে নিয়েছি, এরকম হয়েছে। খেতে দারুণ, খুব টেস্টি।